আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের সৃষ্টি করলেন,
এই যে আমাদের সৃষ্টি করলেন, ফেরেশতাদের কথাকে বিনয় করে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করলেন।
ফেরেশতাদের কথাকে ডিনাই করে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করলেন। এখন বলেন তো কেন বানাইছেন, কি উদ্দেশ্য আছে?
বলেন তো কেন বানাইছেন, উদ্দেশ্য আছে।
আমরা এখানে এসেছি, এই যে তেজ ভরা আলেম ওলামা, নামি দামি মানুষগুলো, আপনারা অনেক নামি দামি, নামি দামি কি আপনি যেই হন না কেন, এই মুহূর্তে আপনি জান্নাতি মানুষ, এর চাইতে আর কি পরিচয় আছে?
আমরা এখানে এসেছি, এই যে আলেম ওলামা, নামি দামি মানুষগুলো, আপনারা অনেক নামি দামি, নামি দামি কি আপনি যেই হন না কেন, এই মুহূর্তে আপনি জান্নাতি মানুষ, এর চাইতে আর কি পরিচয় আছে?
এই মুহূর্তে কি আপনি জান্নাতি মানুষ?
এই মুহূর্তে কি আপনি জান্নাতি মানুষ?
বাহিরের মানুষ আর আপনার মধ্যে আকাশ এবং জমিন পার্থক্য, তাদের সম্মান আর আপনাদের সম্মান আসমান জমিন পার্থক্য।
বাহিরের মানুষ আপনার মধ্যে আকাশ এবং জমিন পার্থক্য, তাদের সম্মান আপনাদের সম্মান আসমান জমিন।
কথা কন আমার ভাইয়েরা, এই মানুষগুলো আপনারা এসে একটা উদ্দেশ্য আছে না নাই?
কথা কন। আমার ভাইয়েরা, এই মানুষগুলো আপনারা এসে উদ্দেশ্য আছে না নাই?
আলোচনা শুনবো, রংপুরের হুজুর আসবে, আলোচনা শুনবো, আমল করার চেষ্টা করব।
আলোচনা শুনবো, রংপুরের হুজুর আসবে, আলোচনা শুনবো, আমল করার চেষ্টা করব।
আর সবাই এসেছেন উদ্দেশ্যই, আমিও এসেছি আলোচনা করব, সওয়াব পাবো।
সবাই এসেছেন উদ্দেশ্য, আমিও এসেছি, আলোচনা করব, সওয়াব পাবো।
কথা বলে ঠিক কি না?
কথা বল ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য আছে।
প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ যে আমাদের বানাইলেন, উদ্দেশ্য নাই।
আমার আল্লাহ যে আমাদের বানাইলেন, আল্লাহর উদ্দেশ্য নাই? কথা কয় না, উদ্দেশ্য নাই?
কথা কয় না, উদ্দেশ্য নাই।
কি উদ্দেশ্য?
কি উদ্দেশ্য?
আল্লাহ সে কথা কোরআনুল কারিমের ভিতরে রব্বুল আলামিন জাতিকে জানিয়ে দিলেন নবীজি মারফত।
আল্লাহ সে কথা কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন জাতিকে জানিয়ে দিলেন নবীজি মারফত।
আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক বললেন,
হে মানুষ সকল, মানুষ সকল, এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু কোন জাতিকে রব্বুল আলামিন ইন্ডিকেট করেন নাই।
সকল মানুষ সকল, এখানে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু কোন জাতিকে রব্বুল আলামিন ইন্ডিকেট করেন নাই।
আল্লাহ একটা সৃষ্টিকে শুধু ডাক দিয়া বলেছেন, হে মানুষ সকল, তোমাদের সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ একটা সৃষ্টিকে শুধু ডাক দিয়া বলেছেন, সকল তোমাদের সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের ইবাদতের জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
কিসের জন্য?
কিসের জন্য?
ইবাদত। তাহলে চুরি করা ইবাদত?
ইবাদত। চুরি করা ইবাদত।
হ্যাঁ, এই যে শুনলাম কিছুক্ষণ আগে, শুনলাম ওখানে খাইতে শুনলাম যে টেরাক দিয়ে বলে ইয়া নিয়ে গেছে, কি কিসের বীজ জানি?
শুনলাম কিছুক্ষণ আগে শুনলাম ওখানে খাইতে শুনলাম যে টেরাক দিয়ে বলে ইয়া নিয়ে গেছে, কিসের বীজ?
আলুর বীজ, গরু, মালামাল, সোনা দানা, টেরাক দিয়ে চাউল।
আলুর বীজ, গরু, মালামাল, সোনা দানা, টেরাক দিয়ে চাউল।
হায় রে কি ডিজিটাল তো, ডিজিটাল স্মার্ট হচ্ছে, এই জন্য চোরও এখন ডিজিটাল হয়েছে।
এটা কি ডিজিটাল তো, ডিজিটাল স্মার্ট হচ্ছে, এই জন্য চোরও এখন ডিজিটাল হয়েছে।
আগে মনে করেন নিয়ে গেছে কি ভার বাকিয়ে দিয়ে বা বস্তাত ভরায়, এখন টেরাক দিয়ে নিয়ে যায়।
আগে মনে করেন নিয়ে গেছে কি ভার বাকিয়ে দিয়ে বা বস্তা ভরা, টেরাক দিয়ে নিয়ে যায়।
সুবহানাল্লাহ করবেন না, মারা হবে না, নাউজুবিল্লাহ করবেন? হ্যাঁ, তাহলে আল্লাহকে এই টেরাক দিয়ে মানুষের মালামাল অন্যায়ভাবে নিয়ে যাওয়ার জন্য আপনাকে বানাইছে।
হ্যাঁ, তাহলে আল্লাহকে এই টেরাক দিয়ে মানুষের মালামাল অন্যায় ভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার বানাইছে।
হ্যাঁ, আপনাকে কি আল্লাহ পাক সুদ খাওয়ার জন্য বানাইছে?
হ্যাঁ, আপনাকে কি আল্লাহ পাক সুদ খাওয়ার জন্য বানাইছে?
জেনা বা বিচারের জন্য বানাইছে?
জেনা ব্যবসার জন্য বানাইছে?
তাহলে কি জন্য বানাইছে?
তাহলে কি জন্য বানাইছে?
ইবাদত।
ইবাদত।
ইবাদতের সামগ্রিক অর্থ হলো এ টু জেড, আলিফ থেকে ইয়া।
ইবাদতের সামগ্রিক অর্থ হলো এ টু জেড, আলিফ থেকে ইয়া।
আপনি কোরআন এবং সুন্নাহ মাফিক যা করবেন সব ইবাদত।
আপনি কোরআন এবং সুন্নাহ মাফিক যা করবেন সব ইবাদত।
এটাই হলো ইবাদতের মূল অর্থ।
এটাই হলো ইবাদতের মূল অর্থ।
কথা কন বিদায় আমার ভাইয়েরা,
কথা কন আমার ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি তোমাদের সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, দাসত্বের জন্য, আমার ইবাদতের জন্য।
আমি তোমাদের সৃষ্টি করেছি আমার গোলামের জন্য, দাসত্বের জন্য, আমার ইবাদতের জন্য।
বান্দা, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব।
বান্দা, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিব।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতের ভিতরে এই কথা বলেছেন আল্লাহ, সেটা হলো কোন বান্দা এবং বান্দি যদি মাত্র দুইটা কাজ করে, কয়টা?
রব্বুল আলামিন কারীমের ছোট্ট একটা আয়াতের ভিতরে এই কথা বলেছেন আল্লাহ, সেটা হলো কোন বান্দা এবং বান্দি যদি মাত্র দুইটা কাজ করে, কয়টা?
দুইটা কাজ করে, আল্লাহ তার জন্য নির্দিষ্ট একটা জান্নাতের ব্যবস্থা করেছেন।
দুইটা কাজ করে, আল্লাহ তার জন্য নির্দিষ্ট একটা জান্নাতের ব্যবস্থা করেছেন।
যে জান্নাতটা আল্লাহ, যে জান্নাতের কথা রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন।
যে জান্নাতটা আল্লাহ, যে জান্নাতের কথা রব্বুল আলামিন কারীমের ভিতরে করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উল্লেখ আছে দুইটা কাজ।
উল্লেখ আছে দুইটা কাজ।
কয়টা কাজ?
কয়টা কাজ?
দুইটা কাজ।
দুইটা কাজ।
রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
রব্বুল আলামিন বললেন, ওয়ামিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি
নিশ্চয়ই যাহারা ঈমান এনেছে এবং আমল করেছে, কি ঈমান এবং আমল, কথা কোন ঠিক কিনা?
নিশ্চয়ই যাহারা ঈমান এনেছে এবং আমল করে, ঈমান এবং কথা ঠিক কিনা?
এই দুই দুইটা কাজ যারা করবে তাদের জন্য আল্লাহ কি দিয়েছেন?
এই দুই দুইটা কাজ যারা করবে তাদের জন্য আল্লাহ কি দিয়েছে?
জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা।
জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা, আল্লাহ ব্যবস্থাপনা রেখে দিয়েছেন।
আল্লাহ ব্যবস্থাপনা রেখে দিয়েছেন, সুন্দর সাজগোজ করে জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ সুসজ্জিত করে রেখে দিয়েছেন এই বান্দাদের জন্য যারা ঈমান আনবে এবং নেক আমল করবে।
সাজগোজ করে জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ সুসজ্জিত করে রেখে দিয়েছেন এই বান্দাদের জন্য যারা ঈমান আনবে এবং নেক আমল করবে।
সুবহানাল্লাহ। কোন এখন আপনি ঈমান, ঈমানে তো এখন আনতে পারেন না, খালি মনে করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, ঈমান হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে হয়ে গেল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। এখন আপনি ঈমান, ঈমানে তো এখন আনতে পারেন না, খালি মনে করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঈমান হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে হয়ে গেল, যাকাত নাই, কিচ্ছু নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওদন ইল্লাল্লাহ, ওদন কালেমা ফকিররা ভালো জানে, কথা কোন জানে কি জানেন?
ওদন ইল্লাল্লাহ, ওদন কালেমা ফকিরেরা ভালো জানে, কথা জানে কি জানেন?
আপনাদের গ্রামে ফকির এসে না, ফকির এসে নাই, এই লা ইলাহার এই মন্ত্র দিয়ে তারা ভিক্ষা করে।
আমাদের গ্রামে ফকির এসে না, ফকির এসে না, লা ইলাহা এই মন্ত্র দিয়ে তারা ভিক্ষা করে।
গ্রামে ঢোকে ঢোকে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
গ্রামে ঢুকে ঢুকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আছে না নাই?
আছে না নাই?
এদিকে বোধহয় ফকির নাই না?
এদিকে বোধহয় ফকির নাই না?
হ্যাঁ, ফকির নাই।
হ্যাঁ, ফকির নাই।
মা চারটা ভিক্ষা দেয়, হুজুর বলে মা চারটা ভিক্ষা দাও।
মা চারটা ভিক্ষা দাও, হুজুর বলে মা চারটা ভিক্ষা দাও।
আমার ভাইয়ের, আমাদের গ্রামে এক ফকির ছিল, ফকির আবার সাত সাত দোয়াও করতো, মাঝে মাঝে দোয়া আবার একটু উল্টা উল্টি হতো, বুড়ে মানুষ তো, দোয়া করতো।
আমার ভাই, আমাদের গ্রামে এক ফকির ছিল, ফকির আবার সাত সাত দোয়াও করতো, মাঝে মাঝে দোয়া আবার একটু উল্টা উল্টি, বুড়া মানুষ তো, দোয়া করতো।
ওই ফকির বেটা আসছে, চাইছে চাউল দিছে, বাইরের লাউয়ের জাঙ্গলি ছিল, এখন ওর মন চাইছে একটা লাউ নেবে, এই জন্য করছে কি যে গেরস্ত আসছে, তাকে বলছে বাবা একটা লাউ দাও, তা লাউটা দিছে।
ওই ফকির বেটা আসছে, চাইছে চাউল দিছে, বাইরে লাউয়ের জাঙ্গলি ছিল, এখন ওর মন চাইছে একটা লাউ নিবে, এই জন্য করছে কি যে গেরস্ত আসছে, একটা লাউ তা লাউটা দিছে।
এখন বলতেছে যে বাবা আমার জন্য দোয়া করেন।
এখন বলতেছে যে বাবা আমার জন্য দোয়া করেন।
বাবা আমি তো বুড়া মানুষ, সহ দেখি না ঠিক মতো, আর দাঁতও নাই, শরীরও দুর্বল, আমি যদি দোয়াটা তাড়াতাড়ি এখনই করে দিই তাতে অসুবিধা?
বাবা আমি তো বুড়া মানুষ, দেখি না ঠিক মতো, আর নাই, শরীরও দুর্বল, আমি যদি দোয়াটা তাড়াতাড়ি এখনই করে দিই তাতে অসুবিধা হয় না, তাতে আরো ভালো, কখন করবেন না করবেন তো মনে থাকবে না, এখনই করবে।
কয় না, তাতে আরো ভালো, কখন করবেন না করবেন তো মনে থাকবেন না, এখনই করবে। বাবা হাত তোলা, হাত তুলছে।
বাবা হাত তোলা, হাত তুলছে।
আর রব্বুল আলামিন
আর রব্বুল আলামিন
গেরস্ত মানুষ এত ভালো, ওনার বউ চাউল দিল আর ইনি আমারে লাউ দিল।
গেরস্ত মানুষ এত ভালো, ওনার বউ চাউল দিল আর ইনি আমারে লাউ দিল।
আমি দোয়া করি কিয়ামতের ময়দানে, আয় আল্লাহ তুমি এই গেরস্তকে, বাড়িওয়ালাকে সত্তরটা নাও দিও।
আমি দোয়া করি কিয়ামতের ময়দানে, আয় আল্লাহ তুমি এই গেরস্তকে, বাড়িওয়ালাকে সত্তরটা নাও দিও।
কয়টা?
কয়টা?
আর জোরে কোন, কয়টা নাও দিবে?
কয়টা নাও দিবে?
সত্তরটা নাও দিছে কয়টা?
নাও দিছে কয়টা?
একটা। আর দোয়া করছে কয়টা?
একটা। দোয়া করছে কয়টা?
সত্তরটা লাউ দিও।
সত্তরটা লাউ দিও।
এখন গেরস্ত কয়, ফকিরের বেটা দোয়া থামাও, হাত ধরে টানতেছে, দোয়া থামাও।
গেরস্ত কয়, ফকিরের বেটা দোয়া থামাও, হাত ধরে টানতেছে, দোয়া থামাও।
কেয়ামতের ময়দানে মানুষ দৌড়া দৌড়ি ছুটে ছুটি, কি যে বিধি কিস্তি হবে কেয়ামতের ময়দানে।
কিয়ামতের ময়দানে মানুষ দৌড়া দৌড়ি ছুটে ছুটি কি যে বিধি হবে কিয়ামতের ময়দানে, আমি এই সত্তরটা নাও নিয়ে এখন বিপদে পড়ব।
আমি এই সত্তরটে নাও নিয়ে এখন বিপদে পড়ব, ওই নাউয়ের দোয়ার আমার দরকার নেই।
ওই নাউয়ের দোয়ার আমার দরকার নেই।
কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না?
কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না?
আমার ভাইয়ারা, বিধায় এই কালেমা এসেছে ভিক্ষা করার জন্য নয়, এ কালেমা এসেছে ইমানকে মজবুত করে আল্লাহর রাহে জীবনের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য।
আমার ভাইয়েরা, এই কালেমা এসেছে ভিক্ষা করার জন্য নয়, এই কালেমা এসেছে ইমানকে মজবুত করে আল্লাহর রাহে জীবনের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আল্লাহর পথে জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, দিন কায়েমের জন্য, এই কালেমার ধ্বনিকে, এই কালেমার ঝান্ডাকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
আল্লাহর পথে জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, দ্বীন কায়েমের জন্য, এই কালেমার ধ্বনিকে, এই কালেমার ঝান্ডাকে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
কথা কন।
কথা কন।
সম্মানিত মুসলমান ভাইয়েরা,
মুসলমান ভাইয়েরা,
তাহলে আল্লাহ পাক মানুষ, আবার আসেন শুরু থেকে, মানুষ বানালেন কি জন্য বানালেন?
তাহলে আল্লাহ পাক আবার থেকে মানুষ বানালেন। কি জন্য বানালেন?
এবাদতের জন্য।
ইবাদতের জন্য।
এখন এই মানুষটা কিভাবে চলবে, কিভাবে খাবে, মানুষটার কর্মনীতি কি হবে, মানুষটার সংসার নীতি কি হবে, মানুষটার রাজনীতি কি হবে, ব্যবসা নীতি কি হবে, চাকরি নীতি কি হবে, অর্থনীতি কি হবে, সিভিক্স কি হবে, ইকোনমিক্স কি হবে, মানুষটার এ টু জেড সে কিভাবে চলবে, এজন্য আল্লাহ একটা গাইড বুক দিলেন।
এখন এই মানুষটা কিভাবে চলবে, কিভাবে খাবে, মানুষটার কর্মনীতি কি হবে, মানুষটার সংসার নীতি কি হবে, মানুষটার রাজনীতি কি হবে, ব্যবসা নীতি কি হবে, চাকরি নীতি কি হবে, অর্থনীতি কি হবে, সিভিক্স কি হবে, ইকোনমিক্স কি হবে, মানুষটার এ টু জেড সে কিভাবে চলবে, এজন্য আল্লাহ একটা গাইড দিলেন।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে গাইড বুকের নাম কি?
যে গাইড বুকের নাম কি?
আল কোরআন। আর জোরে কন আল কোরআন।
আল কোরআন।
আল্লাহ পাক বলছেন, শোনেন বান্দা, রব্বুল আলামিন বললেন, বান্দারে, এমন একটি কিতাব তোমারে আমি দিলাম, যে কিতাবটা তুমি যদি মানো, তুমি যদি ধরো, তুমি যদি আমল করো, অন্ধকার থেকে তোমারে আলোর দিকে নিয়ে আসবে।
আল্লাহ পাক বলছেন, শোনেন বান্দা, রব্বুল আলামিন বান্দারে, এমন একটি কিতাব আমি দিলাম, যে কিতাবটা তুমি যদি মানো, তুমি যদি ধরো, তুমি যদি আমল করো, অন্ধকার থেকে তোমারে আলোর দিকে নিয়ে আসবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এক নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত?
রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত, কয় নম্বর আয়াত?
এক নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
পরাক্রান্তশালী আল্লাহর পথে, নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলাকে, কি পথ ভোলা?
পরাক্রান্তশালী আল্লাহর পথে, নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলাকে, পথ ভোলা, পথ ভোলা মানে কি?
পথ ভোলা মানে কি? যারা অন্ধকারে আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, মানুষকে ঠগানো নিয়ে ব্যস্ত।
যারা অন্ধকারে আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, মানুষকে ঠকানো নিয়ে ব্যস্ত।
কথা কন না কেন?
কথা বল না কেন?
হয় নেতা একজন, হয় আর একজন, পিটাপিটি করে মারধর করে পুলিশ দিয়া, র্যাব দিয়া, সিটা দিয়া, কোবরা দিয়া ভোট পাইছে দশ হাজার, আর যে প্রতিপক্ষ ছিল সে পাইছে সত্তর হাজার।
হয় নেতা হয় আরেকজন, পিটাপিটি করে মারধর করে র্যাব দিয়া, সিটা দিয়া, কোবরা দিয়া ভোট পাইছে দশ হাজার, আর যে সে পাইছে সত্তর হাজার।
এখন উপজেলায় যায় ঘোষণা দেয় যে পাইছে দশ হাজার ওই বলে সত্তর হাজার।
এখন উপজেলায় ঘোষণা দেয় যে পাইছে দশ হাজার, ওই বলে সত্তর হাজার।
কথা কেন? হ্যাঁ, তার কারণ ক্ষমতা, টাকা, জনবল থাকলে যা হয়।
কথা কয় না কেন? তার কারণ ক্ষমতা, টাকা, জনবল থাকলে আরে ভাই, দুনিয়ার জমিনের ক্ষমতা দিয়ে আপনি করবেনটা কি?
আরে ভাই, দুনিয়ার জমিনের ক্ষমতা দিয়ে আপনি করবেনটা কি? হ্যাঁ, আমার আল্লাহর ক্ষমতা আপনি জানেন?
আমার আল্লাহর ক্ষমতা আপনি জানেন?
কি ধারণা আছে আপনার?
কি ধারণা আছে আপনার?
আমার আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
আমার আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
আপনি তো মাত্র সাড়ে তিনটা হাত মানুষ, সলিমুদ্দি ছাড়া কিছু মনে হয় না।
আপনি তো মাত্র সাড়ে তিনটে হাত মানুষ, সলিমুদ্দি ছাড়া কিছু মনে হয় না।
আর সেই সময়ের মানুষ ছিল চল্লিশ হাত লম্বা।
আর সেই সময়ের মানুষ ছিল চল্লিশ হাত লম্বা।
কথা কয় না, হুজুরেরা আছে চল্লিশ হাত লম্বা।
কথা কয় না, হুজুরেরা আছে চল্লিশ হাত লম্বা।
হ্যাঁ, নাফরমানি করার কারণে আল্লাহ ওদেরকে তুলার মতো বাতাসে উড়াইছেন।
হ্যাঁ, নাফরমানি করার কারণে আল্লাহ ওদেরকে তুলার মতো বাতাসে উড়াইছেন।
বাতাসে উড়ায়া পাথরের পাহাড় আছে না, পাহাড়ের মধ্যে আশ্রায়া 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 মাথার ঘিলু বাহির করে, এই এই যাই চাচা কি হয়েছে, মাথার ঘিলু বাহির করে পৃথিবী থেকে বাহির বিদায় করে দিয়েছেন।
বাতাসে উড়ায়া পাথরের পাহাড় আছে না, পাহাড়ের মধ্যে আশ্রায়া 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 মাথার ঘিলু বাহির করে, কি হয়েছে? মাথার ঘিলু বাহির করে বিদায় করে দিয়েছে।
কথা কন না কেন? হ্যাঁ, আপনি আর কি মাস্তানি দেখান?
দেখেন, হ্যাঁ, কি মাস্তানি দেখান, আপনার মাস্তানির কোনো দাম নাই।
আপনার মাস্তানির কোনো দাম নাই। আছে দাম?
আছে দাম?
নমরুদের কোনো দাম নাই, ফেরাউনের দাম নাই, সম্রাট আকবরের মাস্তানির কোনো দাম নাই।
নমরুদের কোনো দাম নাই, ফেরাউনের দাম নাই, সম্রাট আকবরের মাস্তানির কোনো দাম নাই।
একটু বাড়াবাড়ি করছে, মারছে কানের নিচে এক থাপ্পড় শেষ।
একটু বাড়াবাড়ি করছে, মারছে কানের নিচে এক থাপ্পড় শেষ।
আল্লাহ তো বেশি কিছু লাগে না।
আল্লাহ তো বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে?
বেশি কিছু লাগে? আল্লাহর বেশি কিছু লাগে না।
আল্লাহর বেশি কিছু লাগে না।
ওদের জনবল আছে, শক্তি আছে, ঘোড়া আছে, হাতি আছে, ওদের মশান আছে, চেহারা আছে, টাকা পয়সা সোনা দানা সব আছে।
ওদের জনবল আছে, শক্তি আছে, ঘোড়া আছে, হাতি আছে, ওদের মশান আছে, চেহারা আছে, টাকা পয়সা সোনা দানা সব আছে।
আর আবার আল্লাহ কয় তোদের খাওয়া নাই, আমার ল্যাংড়া মশা আছে।
আর আবার আল্লাহ কয় তোদের খাওয়া নাই, আমার ল্যাংড়া মশা আছে।
কথা কয় না? হ্যাঁ, আমার কি মশা আছে?
কথা কয় না? আমার কি মশা আছে?
ল্যাংড়া। এদের পা ভাঙা, এটা ভালো মশা হলেও বোধহয় একটা কাম হইলেও হয়, এটা পা ভাঙা মশা।
পা ভাঙা, এটা ভালো মশা হলেও একটা কাম হলো হয়।
এই নমরুদ কই রে? নমরুদ বা আরাম করতেছে, মশা খালি হো হো করে নাক দিয়ে ভর ভর করে ঢুকে মাথার মগজ।
নমরুদ আরাম করতেছে, মশা খালি
ইতিহাস জানা আছে না নাই?
মাথার মগজ। ইতিহাস জানা আছে না?
এত বড় ক্ষমতা বলেছে আমি তোমাদের রব।
এত বড় ক্ষমতা বলেছে আমি তোমাদের রব।
হ্যাঁ, এত বড় ক্ষমতা, এটা ল্যাংড়া মশা দিয়ে একেবারে কুপোকাইট।
হ্যাঁ, এত বড় ক্ষমতা, এটা ল্যাংড়া মশা দিয়ে একেবারে কুপোকাই।
তুমি আবার কি ক্ষমতা দেখাও?
তুমি আবার কি ক্ষমতা দেখাও?
ফেরাউন ক্ষমতা দেখাইছে, লাস্টে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব।
ফেরাউন ক্ষমতা দেখাইছে, লাস্টে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব।
আল্লাহকে দাঁড়াও, তুমি যত বছর তোমারে হায়াত দিয়েছি, ক্ষমতা দিয়েছি, তুমি তো ছিলে একটা কবরস্থানের গার্ড।
আল্লাহকে দাঁড়াও, তুমি যত বছর তোমার হায়াত দিয়েছি, ক্ষমতা দিয়েছি, তুমি তো ছিলে একটা কবরস্থানের গার্ড।
ফেরাউন কি ছিল?
ফেরাউন কি ছিল?
কবরস্থানের দারোয়ান ছিল, গার্ড ছিল।
কবরস্থানের দারোয়ান ছিল, গার্ড ছিল।
আর সেখান থেকে আল্লাহ নিয়ে মিশরের অধিপতি বানায়া দিল।
আর সেখান থেকে আল্লাহ নিয়ে বানায়া দিল।
আল্লাহ কয় ফেরাউনের জীবদ্দশায় আমি একটা দিনের জন্য জ্বর বা মাথা ব্যথা দেই নাই।
আল্লাহ কয় ফেরাউনের জীবদ্দশায় আমি একটা দিনের জন্য জ্বর বা মাথা ব্যথা দিই না।
আহ,
আহ,
একটা দিনের জন্য জ্বর এবং মাথা ব্যথা দেয় নাই।
একটা দিনের জন্য জ্বর এবং মাথা ব্যথা দেয় নাই।
আমার আল্লাহ কত এহসান করেছেন।
আমার আল্লাহ কত ইহসান করেছেন।
যখন বললেন আনা রব্বুকুমুল আলা, আল্লাহ কয় এখন আর ছাড় দেওয়া যাবে না।
যখন বললেন আনা রব্বুকুমুল আলা, আল্লাহ এখন আর ছাড় দেওয়া যাবে না।
ধরলেন চুবায়া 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 চুবায়া, পৃথিবী থেকে শুধু ফেরাউনকে না, ওর গোষ্ঠী শুদ্ধ দেয়।
ধরলেন চুবায়া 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 চুবায়া, পৃথিবী থেকে শুধু না, ওর গোষ্ঠী শুদ্ধ।
কথা কন, কথা কন, কথা কন, হ্যাঁ শেষ করে দিলেন।
কথা কন, হ্যাঁ শেষ করে দিলেন।
আজকে ফেসবুক ঘাটতে দেখি ফেরাউনের ছবি আসলো, দেখলাম শুটকি নাকি আছে।
আজকে ফেসবুক ঘাটতে দেখি ফেরাউনের ছবি আসলো, দেখলাম শুটকি নাকি আছে।
আল্লাহ নজির রেখেছেন, দেখো ক্ষমতাধরেরা কত বড় ক্ষমতা ছিল, আজকে শুটকি হয়ে ওই মিশরের মমিতে পড়ে আছে।
আল্লাহ নজির রেখেছেন, দেখো ক্ষমতাধরেরা কত বড় ক্ষমতা ছিল, আজকে শুটকি হয়ে ওই মিশরের ভূমিতে পড়ে আছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই জন্য বলি যে যারাই ক্ষমতার অপব্যবহার করবা তোমাদের পরিণত এই হবে।
সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্য বলি যে যারাই ক্ষমতার অপব্যবহার করবা তোমাদের পরিণতি হবে।
এই এখন যারা এখন এখন যাদের পতন হয়েছে, এই পরবর্তী প্রজন্ম এদেরকে হিসাব করবে।
এখন যারা এখন এখন যাদের পতন হয়েছে, এই পরবর্তী প্রজন্ম এদেরকে হিসাব করবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
যেমন ফেরাউনের পতন হয়েছে আমরা বলতেছি, নমরুদের পতন হয়েছে আমরা বলতেছি, এখন যাদের পতন হলো ক্ষমতার অপব্যবহার করে কোন সেক্টরের টাকা চুরি করা, ডাকাতি করা বাদ দেয় নাই, সব পাচার করেছে।
যেমন ফেরাউনের পতন হয়েছে আমরা বলতেছি, নমরুদের পতন হয়েছে আমরা বলতেছি, এখন যাদের পতন হলো ক্ষমতার অপব্যবহার করে কোন সেক্টরের টাকা চুরি করা, ডাকাতি করা বাদ দেয়, সব পাচার করেছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কিছুই রাখো নাই, সব ফাঁকা করে দিয়েছো।
কিছুই রাখো নাই, সব ফাঁকা করে দিয়েছো।
তোমাদেরকে পরবর্তী প্রজন্ম তোমাদেরকে স্মরণ করবে।
তোমাদেরকে পরবর্তী প্রজন্ম তোমাদেরকে স্মরণ করবে।
আর
আর
হিসাব মিলাও, এখনো সময় আছে, পালিয়ে যাও।
হিসাব মিলাও, এখনো সময় আছে, পালিয়ে যাও।
আগে যেটা বলেছি, তোমাদের জায়গায় বাঙালি নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশটাকে স্বাধীন করেছে।
আগে যেটা বলেছি, তোমাদের জায়গায় বাঙালি নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশটাকে স্বাধীন করেছে।
লক্ষ লক্ষ মায়ের ইজ্জত, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
লক্ষ লক্ষ মায়ের ইজ্জত, শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে কন ঠিক কিনা?
আর জোরে ঠিক কিনা?
সেই স্বাধীনতার কথায় কলঙ্কের দাগ তোমরা বসিয়ে দিয়েছো।
সেই স্বাধীনতার গায়ে কলঙ্কের দাগ তোমরা বসিয়ে দিয়েছো।
নতুন করে যখন আবার স্বাধীন হয়েছে, বেশি বাড়াবাড়ি করবা না।
নতুন করে যখন আবার স্বাধীন হয়েছে, বেশি বাড়াবাড়ি করবা না।
সম্মানিত মুসলমান ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাইরেক্ট বলে দিলেন, ও বান্দারে, তোমাদের চলার জন্য যে কিতাব দিলাম সেটি হলো আল কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাইরেক্ট বলে দিলেন, ও বান্দারে, তোমাদের চলার জন্য যে কিতাব দিলাম সেটি হলো আল কোরআন।
এটা যদি তোমরা মানো তাহলে অন্ধকার থেকে তোমাদেরকে কোরআন আলোর দিকে নিয়ে আসবে।
এটা যদি তোমরা মানো তাহলে অন্ধকার থেকে তোমাদেরকে কোরআন আলোর দিকে নিয়ে আসবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনবে কে?
অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনবে কে?
এই কোরআন।
এই কোরআন।
এই কোরআনের এই কোরআন এই কোরআন মানলেই, এই কোরআনের অনুশাসন মানলেই হেদায়েত কে দিবেন?
এই কোরআনের কোরআন এই কোরআন মানলেই, এই কোরআনের অনুশাসন মানলেই হেদায়েত কে দিবেন?
আমার আল্লাহ হেদায়েত দিবেন।
আমার আল্লাহ হেদায়েত।
বিশ্বাস করেন, এই কোরআনে আল্লাহ পাক কোনো কিছুর কথা বাদ দেন নাই, সব কিছুর কথা এ কোরআনে আছে না নাই?
বিশ্বাস করেন, এই কোরআনে আল্লাহ পাক কোনো কিছুর কথা বাদ দেন নাই, সব কিছুর কথা এ কোরআনে আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
এ কোরআনে কি নাই কোন বলেন, কি নাই?
এ কোরআনে কি নাই বলেন, কি নাই?
হ্যাঁ, সে দলিল কোথায়?
হ্যাঁ, সে দলিল কোথায়?
কোরআনে দলিল।
কোরআনে দলিল।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরার ভিতরে আল্লাহ পাক বললেন, ওমা মিন, সূরা নমলের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ওমা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরার ভিতরে আল্লাহ পাক বললেন, ওমা সূরা মধ্যে আল্লাহ পাক বলে দিলেন,
আবার আল্লাহ স্পষ্ট করে বললেন, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন ভেদ নাই, এমন কোন গোপন কথা নাই যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই।
আল্লাহ স্পষ্ট করে বললেন, আসমান আর জমিনের ভিতরে এমন কোন গোপন সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে এমন নাই, এমন কোন কথা নাই যেটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই।
সব কিছুর কথা এই কোরআনে আছে না নাই?
সব কিছুর কথা এই কোরআনে আছে না নাই?
ধরে কোন আছে না নাই?
আছে না নাই?
তাহলে আমার ভাইয়েরা, কোরআন মানলে আপনি শান্তি পাবেন, কোরআন না মানলে শান্তি পাবেন না।
তাহলে আমার ভাইয়েরা, কোরআন মানলে আপনি শান্তি পাবেন, কোরআন না মানলে শান্তি পাবেন।
কথা বলেন।